বাড়িতে যদি সামান্য পরিমাণে বেসন থাকে আর এই বেসন দিয়ে মুসমুসা পাপড় বা বেসনের নিমকি খোয়া যায়, এইটা বানায়া তোমরা অনেক দিন যাবৎ সংরক্ষণ করে খাওয়া পারবা। এইটা কমসে কম একের থেকে দেড় মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। আর এটা চার হাতে খাতি ঝাল ঝাল করে বানায়া খুবই স্বাদ লাগে। আর খুব সহজ পদ্ধতিতে এটা বানা যায়, মাত্র পাঁচ মিনিটের থেকে ছয় মিনিট সময় লাগে। তো চলো দেখে নাও আজকের ভিডিওটা আমি কীরকম করে বানাইছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবা। প্রথমে আমি একটা বাটি নিছি আর বাটির মধ্যে দিয়ে দিলাম এক বাটি বেসন। আর বাটিটা বেশি বড় না, ছোট সাইজের বাটি। এই এক বাটি বেসন দিয়ে আমি আজকে তোম করে এই পাপড়টা বানায় দেখামো। তো প্রথমে বেসনটা নেওয়ার পরে দিয়ে দিলাম আমি পর্যাপ্ত পরিমাণে কালি জিরা, যাতে দাঁতের নিচে পড়লে সুন্দর একটা গ্রান আসে, তার জন্য দিয়ে দিলাম। যদি পছন্দ না হয় তাহলে না দেওয়া পারো। তারপর দিয়ে দিলাম আমি গোলমরিচ, যে আছে না গোলমরিচ পাউডার বানায় রাখছিলাম, ঝাল ঝাল খামু তার জন্য গোলমরিচ দিলাম। আর দিয়ে দিলাম হলদির গুঁড়া আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে শুকনা উপকরণটা মাহায় নিতেছি। শুকনা উপকরণগুলো মাহানো হয়ে গেছে গা। তারপর আমি দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে ভালো করে ময়ম মারমো। আর ময়মটা মারলে এটা খাতি নরম হবো, তার জন্য আমি সাদা তেল দিলাম। তো এমনিও বানান যায়, ময়ম মারা ছাড়া বানান যায়। তো আমি ভালো করে ময়ম মারিয়ে নিতেছি। এই যে দেখতেছ ময়মটা মারা হয়ে গেছে গা। এখন আমি কি করতেছি, অল্প অল্প করে পানি দিব। আর বেশি পানি দিলে এটা কিন্তু নরম হয়ে যাবো। এমনিতেই বেসন কিন্তু অল্প পানি দিয়া গুলি নরম হয়ে যায়, সেটা খেয়াল রেখে এই আটাটা ভালো করে মারা নাকবো বেসনটা। তো অল্প অল্প করে পানি দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে আমি সুন্দর একটা রুটির মতন করে ডো বানা নিছি। আর বেসন কিন্তু অল্পতে নরম হয়ে যায়, এটা কিন্তু তোমরা সবসময় মাথায় রাখবা। তো এই যে দেহ একটা দলা হয়েছে মাত্র, আর এই একটা দলা দিয়ে আমি অনেক গোনা আজকে বেসন পাপড় বানিয়ে নেব। তারপর আমি হেনে ময়দা দিয়ে নিছি, কারণ বেসন দিয়ে অত একটা ভালো হয় না। শুকনা ময়দা দিয়ে আমি এই যে একটা রুটির মতন করে বেলে নিতেছি। আর এই বেসনটা কিন্তু ডলাটা অল্প ঝামেলার কাম, মানে আটকা ধরে, ওটা খেয়াল রেখে ভালো করে ডলে নেবো। একটা চাকু নিছি, সুন্দর একটা রুটি হয়ে গেছে গা। চাকু নিয়ে আমার নিজের পছন্দ মতো আমি লম্বা লম্বা করে কেটে নিতেছি। তো তোঙ্গর যদি নিজের ই পছন্দ থাকে বা ভালো করে যদি শেপ দিবার চাও তাহলে নিজের পছন্দ মতো দিয়ে নিবে। আমি আমার পছন্দ মতো দিয়ে নিতেছি। প্রথমে আমি লম্বা লম্বা করে কেটে তারপর এই যে পাতাল করে কেটে দিলাম, মানে ছোট বড় যাই হোক আমি এবার করে দিতেছি, কারণ সহজ করে নিলাম তার জন্যে। আর এটা তোলাটা অল্প এই কষ্টর কাম, মানে আটকে ধরছে এই হিসাবে। আবারও কিছু এই যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ওইটা তোমরা দেখাইলাম। মানে আমি দুইয়ের থেকে তিন প্রকারের ই করে নিয়েছি, মানে ডিজাইন দিয়ে নিয়েছি। সব লম্বাই দিছি, কিন্তু দুই থেকে তিন প্রকার, মানে কেউ লম্বা কেউ খাটো কেউ মিডিয়াম এরকম করে নিয়ে নিছি। তো সবগুলোই বানানো হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম।
এখন এটাকে ভাজার পালা। আমি তেলটা মিডিয়াম হিট রাখছিলাম, তেল দেওয়ার হাতে হাতে এই যে ফুলে উঠতেছে, তোমরা দেখতেছো। মানে এটা এক প্রকারের পাপড়, আমরা যে বাজার থেকে পাপড় কিনে খাই ওটা এক ধরনের আর এটা এক ধরনের। তো এটা ভাজতে বেশি টাইম লাগে না, অল্প টাইমে হয়ে যায়। তো বন্ধুরা আর একটা কথা কই, তোমরা যদি আমার এই রেসিপিটা ইউটিউবে থেকে দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকে থেকে দেখে থাকো একটা ফলো করে দিও। তো এই যে কথা কতি কতি কিন্তু ভাজা হয়ে গেছে গা, এটা ভাজতে একদমই টাইম লাগে না, অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। আমি তেল গোনা ঝরাই নিতেছি, নেওয়ার পর একটা ঝুড়ির মধ্যে নিচে যে দেখো অনেক গোনা হয়ে গেছে। আমি কিন্তু এক বাটি দিয়েই বানাইছি, অনেক গোনা হয়ে গেছে। তোমরা যদি এই পাঁপড়টা আরও পাতলা করবার চাও তাহলে কিন্তু আরও বেশি হবো আর খাতে কিন্তু ভালো লাগবো। তো আমি যেটুকু চেষ্টা করে মোটা বানান পাতলা বানাইছি ঠিক ওইটুকুই আছে, তো তোমরা চেষ্টা করো যাতে পাতলা হয়। তো বন্ধুরা আমার রেসিপিটা হেনে শেষ। যদি আমার এই রেসিপিটা তোমার ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকের মতো বিদায় নিতেছি, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।